আমরা জোর করে ক্ষমতায় যেতে চাই না। শেখ হাসিনা বহুবার ক্ষমতা শেয়ার করার জন্য বলছে, টেলিভিশনে বলছে, আপনারা শুনছেন না? বলছে স্বরাষ্ট্রমন্ত্রী সহ যে কটা মন্ত্রী চান লয়ে এলাম, আমরা দান খয়রাত চাই না। ওয়ান ইলেভেনের পরেও সেই সময় সরকার বেগম খালেদা জিয়াকে বলেছিল সরকার গঠন করতে, আমরা সেটা চাই নাই। বেগম খালেদা জিয়া জনগণের ভোটে বিশ্বাস করে, জনগণের ক্ষমতায় বিশ্বাস করে। তো সেই কারণেই বেগম খালেদা জিয়া ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী হওয়ার পরেও গণতন্ত্রের জন্য, ভোটের জন্য প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়েছেন। সেই কারণে বেগম খালেদা জিয়া শত অত্যাচার নিপীড়নের পরেও এখন কিন্তু তার মর্যাদা নিয়ে দেশে আছেন। আর শেখ হাসিনা পালাইছে, পালাইছে, তাও এক শাড়ি করে পালাইছে, কিছু নিয়ে যেতে পারছে? খালি নিজের বোনটারে বগল দাবা করে নিয়ে গেছে। আর তাসকিমে নিছে কিনা এটা তো আমরা ছবিতে দেখি নাই, মনে হয় নাই, নাই আছে। তাহলে ধরতে হবে, যেখানে পাবেন যেখানেই পাবেন আগে ধইরা তার মাথাটা মুন্ডায়া সেই ঘোল ঢালবেন তার মাথায়, একটু কালি টালি লাগায়া তারপরে ছাড়বেন। আরে কোর্টে নেই, যেখানে নেই। অনেকে আবার বলে আহা কোর্টে নিল, এই সময় আবার তারে পচা ডিম মারে। আরে ভাই পচা ডিম কারা মারতেছে? জনগণ মারতেছে। তাহলে কি ভালো ডিম মারবে? পচা ডিম কেন? জুতা মারা উচিত। তারা দেশের যে দেশে যে ক্ষতি করছে, আহা অনেকে বলে আহা, ওই যে এখানে আমার শ্রমিক নেতা বললেন যে কিছু কিছু সাংবাদিক, আর ওই সাংবাদিকরাই তো স্বৈরাচারের দোসর যারা এগুলো বলে। পরিষ্কার কথা, আমরা সাংবাদিকতায় ফ্রি ওপেন বিশ্বাস করি। আওয়ামী লীগ শেখ মুজিব সব সংবাদপত্র বন্ধ করে দিছিল, কিন্তু জিয়া রহমান সব সংবাদপত্র ওপেন করে দিছিল। আমরা বিশ্বাস করি সংবাদপত্রের স্বাধীনতায়, কিন্তু সংবাদপত্রে যারা আওয়ামী লীগের দোসর গত পনেরো থেকে সতেরো বছরে যারা শেখ হাসিনাকে, শেখ হাসিনা চুরি করলেও করছে, আহা হা বাবা বাবা, যদি লুট করে এসে বাবা কি সুন্দর, সব কিছু সুন্দর, সব কিছুই ভালো, ওই সমস্ত সাংবাদিক তো সাংবাদিক না, সাংবাদিকও না। ওগুলো দৈরা টুটা দিতে পারলে দেখবেন ঠিক হয়ে গেছে। যে যেরকম তার জন্য সেরকম দরকার। আমরা সাংবাদিকতা ফ্রিডমে বিশ্বাস করি, অবশ্যই বিশ্বাস করি, কিন্তু খারাপকে খারাপ, ভালোকে ভালো বলতে হবে। দীর্ঘ সতেরো বছর এরা পরিশ্রম করছে, কষ্ট করছে, জেলে গেছে, মামলা খাইছে, চাকরি হারাইছে। আর আজ চাকরি পাওয়ার জন্য যদি একটু অফিসারের সাথে দুই চারটা গরম কথা কয়, ওইটা যদি আপনাকে মানে লাগে, ওইটা আবার যদি লেখেন তাহলে তো জনগণের পক্ষে দেখলেন না।
পরিষ্কার কথা। আর আপনাদেরকেও বলবো, শ্রমিকরা কখনো মাথা নত করে নাই কারো কাছে।